ভাই ভাই জানিস, মাম্মাম না মনে হয় চিকেন রান্না করেছে। আমি ঘ্রাণ পেয়ে বুঝে ফেলেছি। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। চল ভাই, আমরা মাম্মামকে গিয়ে জিজ্ঞাসা করি। চল মামাকে বলবো আমাদের ভাত দাও। মাম্মাম মাম্মাম,
কি হয়েছে সীতা সৌভাগ্য?
মামা মামা,
তুই কি রান্না করেছ?
আমি তো মাছ রান্না করেছি।
মাংসের গন্ধ পেলাম, তুমি মিথ্যা কথা বলছো।
হ্যাঁ মামা, আমি মাংসের গন্ধ পেয়েছি, তাই তুমি মিথ্যা করছো কেন?
এই তোরা বুঝে ফেলেছিস?
হ্যাঁ দেখ দেখ, খাবো, আমার ভাত খাবো।
চিকেন রান্না করেছি। কি সুন্দর ঘ্রাণ।
এ মা, চিকেন আমি খাই না।
আরে বাবা, চিকেন মানে তো মুরগির মাংস।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি। এই যে দেখ চিকেন রান্না করেছি। যা আমি নিয়ে আসতেছি, তোরা যা, আমি ভাত নিয়ে আসছি। আমি ভাত নিয়ে আসি। ব্যাংকটা এখানে থাক, আমি একটু জল খেয়ে আসি, তারপরে ব্যাংকে থেকে টাকা বের করব। আমার হাতে টাকা নেই, টাকা শেষ হয়ে গেছে। যাই আমি একটু জল খেয়ে আসি।
ব্যাংক দেখে আমি ব্যাংক থেকে আমি টাকা নেব। ব্যাংকটা নিয়ে আমি ঢুকে দেখি এখানে।
আমার জল খাওয়া হয়ে গেছে, দেখি ব্যাংকটা। আরে এ কি, ব্যাংকটা তো এখানেই বিছানার উপরে রেখে জল খেতে গেছিলাম, আমার ব্যাংকটা কোথায়? এ কি, কোথাও তো দেখছি না, কোথায় গেল আমার ব্যাংক? আরে আমার ব্যাংকটা কোথায় গেল, কে নিল আমি তো বুঝতে। আরে সৌভাগ্য ওখানে দাঁড়িয়ে কি করছে দেখি তো। আরে এই তো আমার ব্যাংক। সৌভাগ্য, তুমি আমার ব্যাংক নিয়ে এসেছো কেন?
হ্যাঁ জি না, টাকা দেবো।
তুমি আমার ব্যাংকটা দিয়ে দাও, ব্যাংক দিয়ে দাও।
দেবো না, দেবো না,
আমার ব্যাংক থেকে টাকা নিও না সোনা, দিয়ে দাও প্লিজ, দিয়ে দাও।
না দেবো না, দেবো। সব কি নেবে?
হ্যাঁ কিনে দিব, দাও।
নাও।
Thank you সোনা। উহ বাঁচলাম, চকলেট কিনে দিব না তোমাকে, আমি উল্লু বানাইছি, উল্লু বানাইছি।
মামাকে দান।
আচ্ছা দিব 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 দিব। উরে বাবা বাঁচলাম। কেন
এবার
আমাকে একটা গল্প শোনাবে সৌভাগ্য, সেই জন্য তোমার দোলনায় বসে আছি। তুমি আমার পাশে এসে বসে আমাকে একটা গল্প শোনাও।
এই বাবা শুনতে শুনতে শ্রবণ এসেছে, দুষ্টামিতে দেখে চুপটি করে বসে।
আমি তো চুপটি করেই বসে আছি সৌভাগ্য, তুমি এবার আমাকে গল্প শোনাও। আমাকে একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
এটা শিববাগ,
আমি তো বাঘ, আমি তো কামড় দেই নাই।
তোমার বাবা কামড় দিয়েছে।
আমার বাবা কামড় দিয়েছে?
হ্যাঁ,
কাকে কামড় দিয়েছে?
সুজিতকে।
ও সজীব তোমার কি হয় সৌভাগ্য?
মামা হয়।
তোমার মামা হয়? আচ্ছা, আমি আমার বাবাকে বলে দিব, হ্যাঁ, তোমার মামাকে যেন আর কামড় না দেয়, সরি বলতে বলবো।
ঠিক আছে, ছোট করে গল্প শোনো।
সৌভাগ্য গল্প বলার গানটা একটু শোনাবে আবার?
পরে শুনতে ঝড় দেখে ছোট্ট করে
বাহ, সৌভাগ্য তো খুব সুন্দর গান শিখেছো, খুব ভালো লাগলো।
আমি ছোট্ট বের করি।
ওখানে দাঁড়িয়ে আছে, এইখানে আছে আমার কাছে পুরানো গাড়ির প্যাকেট। তো আমি এই গাড়ির প্যাকেটটা বক্সটা দিয়ে সৌভাগ্যকে আজকে উল্লু বানাবো। তো যাই দেখি। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো বাবা না তোমার জন্য নতুন গাড়ি এনেছে।
দাও দাও দাও।
এই যে নাও, যাও নতুন গাড়িতে তুমি খেলা করো। খুলো।
এই গাড়ি কোথায়? এটা একটা পাখা।
হে উল্লু বানায়া বারা মাজায়া,
না, তুমি তোমার গায়ে নাও।
এ উল্লু বানাইছি, উল্লু বানাইছি, উল্লু বানাইছি, উল্লু বানাইছি।
তোমার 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 গায়ে নাও। তোমার তোমার গায়ে নাও।
সৌভাগ্যকে উল্লু বানানো ভালো লাগলে লাইক করুন।
তোমার গায়ে নাও, তোমার গায়ে নাও।
আমার গাড়ি নাই তো, ফাঁকা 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 রে।
তোমার হাত ঢুকে দাও, দাও।
হাত ঢুকাই দিবা, দাও। ওরে বাবা রে, এটা তো হাত ঢুকে গেছে আমার, আমার হাত ঢুকে বের হয়ে গেছে আমার এই পাশ দিয়ে। এখন তুমি কি করবে?
হাই, এটা বলে কোথায় দেখানি শিখিয়ে দেয়। কোথা আমি খাবো তাতে খেয়ে নেই। আশেপাশে কেউ নাই, তাতে কথা খেয়ে নেই। হ্যাঁ, কবে কি মজা, কবে কি মজা খাবো।
আমি গাড়িতে বসে মজা করে কলাটা খাই, ভালোই হয়েছে কলাটা পেয়ে। এই সৌভাগ্য, কলা পেলে কোথায়?
খাই না, ভয় পেয়েছি।
ওইখানে পেয়েছো? তাই তুমি খেয়ে নিচ্ছ? পাওয়া কলা খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে না কে ফেলে রেখে গেছে, তুমি নিছো কেন? দুধ মাম্মাম, তুমি যাও তো, আমি কলাটা পেয়েছি, আমি কলাটা মজা করে খাই। পাওয়া কলা খেতে হয় না। দুধ তোরে, তুমি যাও, আমি খাবো।
কি হয়েছে সৌভাগ্য, কি করছো তুমি? মাম্মাম দেখো দেখো, আমার বেলুনটা না গাছে আটকে গেছে, তাই আমি ঢিল ছুড়ছি। বেলুন আটকে গেছে বলে গাছে ঢিল ছুড়ছো? কোথায় দেখি তো। আরে ওই দেখো উপরে। আরে হ্যাঁ তাই তো। এই বেলুন আটকে গেলে কি ঢিল ছুটতে হয়?
হ্যাঁ
আমাকে বললেই তো হয়, আমি নামিয়ে দিচ্ছি। এই নাও ধরো, এই যে নাও, আমি নামিয়ে দিয়েছি, ধরো ধরো। ইয়ে আমার সোনা মাম্মাম, ভালো মাম্মাম, thank you. এখন আমি এটা নিয়ে খেলা করি। কি হলো, আবার উঠে গেছে?
হ্যাঁ, আমি নামে দিচ্ছি গায়ে
হ্যাঁ তোমার নামাতে হবে না, আমি নামাই, তুমি পড়ে যাবে, পড়ে যাবে, তুমি পড়ে যাবে কিন্তু।
আর নামে পাবো।
আমি নামাই দিচ্ছি, এই যে নাও, এই যে নাও, ধরো ধরো।
তুমি দাও, আমি
আবার উঠে গেছে, এই নাও আবার নামাই দিলাম, ধরো। এবার তুমি খেলা করো,
না না, তুমি ওখানে দাও, আমি দই।
ধরো। ওই যে উপরে উঠে গেছে আবার।
আমি আমার দিয়ে দিই ওখানে।
কি করেছো তুমি? কুকুরকে আইসক্রিম দিয়ে দিছো? এই কুকুরকে আইসক্রিম খায়?
মা ভাই তো কুকুরকে আইসক্রিম দিয়ে দিছে, আমি তাহলে ভাই খাবে না ভাই, তুমি আমার খাও।
হ্যাঁ হ্যাঁ খাবে খাবে, আমি তো কুকুরকে দিচ্ছি। দেখো কুকুর আইসক্রিম খাচ্ছে চেটে চেটে, আর আমি চিপস খাই দিদিভাইয়ের কাছ থেকে। হাই বন্ধুরা দেখেন কিভাবে কুকুর আইসক্রিম খাচ্ছে চেটে চেটে। হ্যাঁ এই কুকুর, তোর কি আইসক্রিম খেতে ইচ্ছে করছে? কুকুরের আইসক্রিম খেতে ইচ্ছে করছে, দেখো কুকুর আইসক্রিম খাচ্ছে। আজও কাহিনী, কুকুর আইসক্রিম খায় তাহলে না? হ্যাঁ সৃজিতা, তুমি দেখেছো কখনো কুকুরকে আইসক্রিম খেতে? কুকুরের মনে হয় গলাটা শুকিয়ে গেছে, এই জন্য আইসক্রিম খাচ্ছে। হু হু হু, আমার গলা শুকিয়ে গেছে, আমারও আইসক্রিম খেতে ইচ্ছে করে তাই খাচ্ছি। চিপস খাবো না, আমি আইসক্রিম খাবো। আইসক্রিম দিয়ে দিছে কুকুরকে, কুকুর আইসক্রিম খায়।
খাও।
সৃজিতা খাচ্ছে চিপস, সৌভাগ্য খাচ্ছে আইসক্রিম। আবার কুকুরকে দিচ্ছে, কুকুর খায় চিপস।
আমি খাই, আমি খাই।
আমাদের বাসার নিচে এলাকায় এত কুকুর, সারাক্ষণ শুধু মানে উঠানামা করলেই কুকুর আর কুকুর।
খায় না, আমি না তোর দিব না।
চলে আসো বাসায় চলে আসো। এই যে কি হয়েছে সৌভাগ্য, মন খারাপ করছো কেন?
তুমি আমার শীত দিচ্ছ না?
দিদিভাই তোমাকে চিপস দিচ্ছে না?
না
দিদিভাইকে বলো, দিদিভাই আমি তোমাকে আইসক্রিম দিব, তুমি আমাকে চিপস দাও।
দিতে পারি তোমার শীত দেবো। তুমি আমার শীত খাও। তাই না? তুমি তুমি
খুশি তো? তাহলে খাও তো চিপসটা। চিপসটা খেতে কেমন? কুড়মুড়ে?
নাও।
কুড়মুড়ে? তুমি আরেকটু খেয়ে দাও ভাইকে, দাও আমাকে দাও।
আইসক্রিমটা হেভি। সৌভাগ্য, কোথায় এসেছো তুমি? নতুন বাসা দেখতে এসেছি। আমরা বাসা পাল্টাবো তো, দিদি ভাইয়ের স্কুলে যাওয়া আসা করতে কষ্ট হয়, তাই নতুন বাসা দেখতে এসেছি। ও আচ্ছা, তাই। এই দেখো বাসার সামনে কত সুন্দর ফুল। হ্যাঁ সেই তো, আমাকে একটা ছিঁড়ে দিবে মাম্মা? ফুল ছিঁড়লে বকা দিবে, দাঁড়া তোমাকে একটা ছিঁড়ে দিচ্ছি, এই না ধরো। না আমাকে আরো লাগবে। আর নেই না, নিলে বকা দিবে, ধরো এইটাই ধরো। একটু ফুলের কুলি, ফুলে ছিঁড়তে হয় না। ওই দেখো, এই যে এই পাশে আছে, এই দেখো এই পাশে আছে, দেখো এই যে দেখো, এই যে এই যে এই যে কত সুন্দর না? একটা নাও, বেশি নিও না, তাহলে বকা দিবে। না আমি আরো নিব। আর নেই না বাবা।
খেতে
ওয়াও, তাই? কোথায় ক্যারাম বোর্ড?
এই যে হাতে আমার বড়টা,
ওরে বাবা, সৌভাগ্য ক্যারাম বোর্ডও চিনে গেছে।
আমার হাতে বড়টা,
তোমার হাতে বড় এটা কি? ক্যারাম বোর্ডের গুটি।
হাতে বড়টা
হ্যাঁ, বড়টা দিয়ে কি করতে হয় বলো তো, আমাকে শিখাই দাও তো।
গুটি ঢুকাতে হয়।
ও আচ্ছা, তাহলে দাও, তাহলে গুটিটা সাজাই নেই, এই লালটা এখানে দিব, এটাকে বলে রেড। তুমি সাজাতে পারো? আমি তো ভুলে গেছি, আমাকে একটু সাজাই দাও প্লিজ, চেষ্টা করো।
না দিছি, দয়াও বানাইছি, এই তো বানাই দিছি,
বানাই দিছ? আরেকটা গুটি কম কম মনে হচ্ছে।
কম কম বসি এখন।
আচ্ছা বসো বসো।
তুমি তুমি
সৌভাগ্য মাম্মামের সাথে ক্যারাম বোর্ড খেলবে, তাই তো?
তুমি আমি ওইটা ছবি বানাইছি
হ্যাঁ, এখন দেখি তাহলে আমি মারি। কে আগে মারবে, না তুমি আগে মারো? এইভাবে মারতে হয়, এইভাবে। টিসাঙ্গ, আমারটাও তো গেল না। দেখ তুমি আবার করো, আবার। হবে না, তুমি চিটিং করেছো, হবে না, হবে না, এইভাবে হবে না, চিটিং করেছো কেন, এইভাবে হবে না। এই যে এইভাবে রেখে তারপরে এইখানে আস্তে করে এইভাবে দিতে হয় ঢুকাই, দেখছো?
আমি।
এই সৌভাগ্য চিটিং হয়ে যাচ্ছে।
না
দুই হাত দিয়ে খেলতে হয় না, খেলার নিয়ম হচ্ছে এক হাত দিয়ে খেলতে হয়। তুই তো সব গুটি ঢুকাই দিচ্ছ দুই হাত দিয়ে খেলে, হবে না কিন্তু।
হবে
না, দাও আমার কাছে দাও, আমি মারবো এবার, এবার আমি মারবো, দাও।
না। আমি এইটা
এ কি, এ কি করলে?
এবার
না।
না, খেলবো না।
কেন? নিজেই চিটিং করলো, আবার নিজেই ক্যারাম বোর্ড উল্টায় রেখে চলে গেল, বলে খেলবে না। রাগ করেছো? খেলবে না কেন?
তুমি
সেই জন্য। ওরে বাবা, আমার মোবাইলে ধাক্কা মেরে ফেলে দিছে। আচ্ছা শোনো, আর রাগ করতে হবে না, আসো আসো আসো, চলো আবার আমরা নতুন করে খেলা করি। গুছাও, গুছাও। সৌভাগ্যের অনেক রাগ, সৌভাগ্য বড় হচ্ছে আর রাগ হয়ে যাচ্ছে। বন্ধুরা, সৌভাগ্যের ভিডিও তোমাদের কেমন লাগে? দুষ্টু মিষ্টু ভিডিও ভালো লাগলে লাইক করবে। আর কি করবে সৌভাগ্য বলো তো? ভাইরাল করবে। দেখাও, হাত দিয়ে দেখাও। কিরে কিরে?